থাকে কিছু কিছু ছোট ছোট মাদ্রাসা সবে মাত্র পড়তেছে, ওরা তো বুঝে না, ওরা নাড়ি নুড়ি নিয়ে রেডি মারবো। আমরা যাই করেন আমার একটু কথা কওয়ার চান্স দেন, উনার মতো মন সে না চান্স দেওয়া যাবে। আরে মানুষ একজন ভুল করলে তো সংশোধন আছে নাকি আছে না গো? যখন খেইবে খেইবে উঠে আমি বললাম যে মুন্সি সাহেব দুইটা কথা কবে দেন, তার মধ্যে মারেন আর কাঢ়েন, যা করেন তাতে আমি রাজি আছি। বলেন কাইচ্ছা বাবাজি, এই যে আপনাকে এই ঘরে আমি কয়দিন আসি? নম্র সুরে বলতেছে, তুই তো একদিনও আসিস না। আমি তো আসি না না। তা আমার গরু কয় মধ্যে মধ্যে তোর গরু দেওয়া অত্যাচার করার ঘরে যেয়ে পয়সা থাকে। বাবাজি একটা কথা আইলো, আমি মানুষ দেখে মানুষের জ্ঞান আল্লাহ আমার দিছে, সেই জন্য আমার জ্ঞান আছে দেখে আমি যাই নাই, অজ্ঞানী দেখে তো ওই করে গেছে, নইলে যাইব কে? আমি তো জীবনে যাই না, বুঝে নাই গরু বুঝে নাই দেখে গরু গেছে। তো মুন্সি সাহেব যতই টানো, আগে তুমি নায়েবের রাসূলের হাত ধইরা বায়াত পড়ো, মিষ্টি মিষ্টি কথা বলো, তবে সে আমি কি জানি যাইতে পারবো। তা না হলে এরকম কর্কট ভাষায়, এরকম করে কর্কট ভাষা করলে কোনোদিন শরীয়ত শরীয়ত মানুষ করতে চাইবো না। মধুর মধুর কথা বল লাগবো, মানুষকে ভালো ভালো এই সবক দান লাগবো, তারপরে সে যাইব। আবার বলতেছে ফকির নাকি চোর চট্টার দল বেশি, চোরেরা বলে বয়াত করে বেশি। হ্যাঁ, ভালো মানুষ বয়াত করে কি হইব? ভালো মানুষ তো এমনি ভালো, চোর চট্টা তো বয়াত করে, চোর বদমাশ গুন্ডাকে ভালো করতে পারলে তো খারাপ মানুষ তো ভালো করার জন্য তো এই তরিক, তাই না গো? ফকিররা তো তাই করে, যত খারাপ মানুষ আছে বায়াত করে, কত মদ আরো ভালো করলো, কত চোর ভালো হলো, কত বদমাশ ভালো হলো। গরুর দরবারে যাইয়া গরু গো কি কথা থাকে জানো? মুর্শিদের একটা কথা দে, বাবাজি যত জায়গায় যা করো আমার কাছে খালি হাসা কথা কই, ওই চুরি করে হাসা কথা কওয়ার ভয়ে ওই চুরি করাই বাদ দিয়ে দেয়, ঠিক না গো? চুরি করলে তো মুর্শিদের কাছে হাসা কথা কর লাগবো, চুরি করো তুমি হাসা কথা কই, কিন্তু এই ভয়ে কত চোর ভালো হয়ে গেল গা। তাই মোল্লা সাহেব তুমি যতই যা বলো, একটি কথার মাধ্যমে আমি বলতে চাই, একটি গান আসলো, গানের পরে পরেই আমি আসরটা একটু চাপিয়ে নেওয়ার জন্য চেষ্টা করব। ওরে কুলবিল মুমিন আর সেই আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা, কুলবিল মুমিন আরশে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, সরার মৌলানা মসজিদ ঘরে আল্লাহ থাকে না, মসজিদ ঘরে থাকে না, আল্লাহ মসজিদ ঘরে থাকে না। যেখানে সর্বপ্রথম আরশ আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, আরশের উপরে কোরআনের একটি আখর বসানো হয়েছে, কলেমা তয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। সর্বপ্রথম যে সবক আরশের ভিতরে লেখা আছে, সে আরশ কোন জায়গায়? মোল্লা সাহেব, তোমাকে আমি একটি ধন্যবাদ দেওয়ার জন্য চাই। তুমি যে বলেছ যে কাবা দুইটা, একটা হলো জলিলের কাবা আর একটা হলো খলিলের কাবা। খলিলের কাবা বাহ্যিক জগৎ, বাহ্যিক জগতের, আর জলিলের কাবা হলো আধ্যাত্মিক জগতের। যে কাবা নাকি মুক্তাদিরা থাকে পিছনে ফালাইয়া নামাজ পড়া যায় না, খুতবা পড়া যায় না। ঠিক কথা কইছ, ওটা ওই কাবাটা আমাদের মধ্যেই আছে, মানুষের মধ্যেই আছে। সেই জন্য তুমি মানুষকে বিশ্বাস করে মানুষকে ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করবা। এই অকাট্য কথা বইলা তুমি এই শরীয়ত চালাইতে পারবা না। এই জলিলি কাবার খবর করো কোন জায়গায় আছে। কুলবিল মুমিন আরশে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। কুলবিল মুমিন আরশে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। মসজিদ ঘরে আল্লাহ। একদল টুপি পরা পাগড়ি মার্কা, দেখবেন ভাই রাস্তায় রাস্তায় ঘুরতেছে। ওরা মসজিদের নামে চান্দা তুইলা নিজের পকেট ভরতাছে।
নিজের পকেট ভরতাছে গো, নিজের পকেট ভরতাছে।
এই যে হালি ধানের সময় আছে না গো, দেখবেন ডেইলি জান্নাতে উঠায়, ডেইলি জান্নাতে থেকে নামায়। যে এক কুলা ধান বেশি দিব, আল্লাহ ওনার বাপের জান্নাতে নিয়ে যাই। আবার পরশুদিন খাইব, আমি বললো বউ এক কুলা ধান দাও, দিল, জান্নাতে উঠাই নিয়ে যাবো। ঘরের থেকে স্বামী বাইরে গেল, এই তুই যে ডেইলি ধান দিয়ে দিয়ে শেষ করতেছ, আমার বাবার কি জান্নাতের থেকে নামাই দেয় নাকি? কালকে এক মোল্লাই কয়ে গেল জান্নাতে তুইলো আল্লাহ, আজকে ওকে জান্নাতে তুইলো। দুজনের একই কথা, কালকে যে তুলছাল আমার বাপের, আজকে কি নামাই দিছে নাকি? এ ধান দেওয়া বন্ধ কর, ডেইলি উঠানো একদিন উঠাইলেও। আর দেখবেন এখন কত পিলপিলি নিয়ে মাইক নিয়ে ঘুরতেছে, ধান চাল ডালের আশায় উনাদের মতো মোল্লা। একদল টুপি পরা পাগড়ি মার্কা, দেখবেন রাস্তায় রাস্তায় ঘুরতেছে। ওরা মসজিদের নামে চান্দা তুইলা নিজের পকেট ভরতাছে।
পকেট ভরতাছে গো, নিজের পকেট ভরতাছে।
এই যে এই যে নিজে খাইয়া চোদ্দ আনা মসজিদ রে দেয় দুই আনা।
নিজে খায়া চোদ্দ আনা মসজিদে যায় দুই আনা।
এই যে নিজে খাইয়া চোদ্দ আনা মসজিদকে দেয় দুই আনা, মসজিদ ঘরে আল্লাহ।
মাওলানা মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
বাবাজি কথা ঠিক না গো? ষোলো আনার ভিতরে চোদ্দ আনা পকেটে, দুই আনা মসজিদে বুঝায়। যদি বলতে যাই আমাদের একটা বিয়ে গেছে মোল্লা, কয় আমারও তো ঘরে কয় বলে আনা আছে চলন তো নাকবো। কয় তাহলে মসজিদের দোহাই দেন কে, আপনার দোহাই দিলেই হয়। কয় এখনো ভাই নাই, মসজিদের কথা বলে বেশি করে দেয়। হ্যাঁ, এই যে আল্লাহর কোনো ঘর বাড়ি নাই বলে নাই? আল্লাহ কি কয় যে আমার ঘর আছে বাড়ি আছে? আল্লাহর কোনো ঘর বাড়ি নাই, কোরআনে বলেছেন ওরা খুদার ঘরে জামাতে যায় মিছে কেনে বলে ভাই।
সেখানে বলে ভাই, সেখানে বলে ভাই,
আল্লাহর কোনো ঘর বাড়ি নাই, আল্লাহ কোরআনে বলেছেন ওরা খুদার ঘরে জামাতে যায় মিছে কেনে বলে ভাই।
সেখানে বলে ভাই গো, সেখানে বলে ভাই,
তোমরা এবাদত করিতে যায়া একই রেতাল বাহানা,
এই আবাদত করিতে গিয়া একই রে তাল বাহানা।
এবাদত করিতে যায়া একই রেতাল বাহানা, মসজিদ ঘরে।
মাওলানা
এই যে আল্লাহ নিশানায় আছে যাদের কান্ধেতে ভিক্ষার ঝুলি, আমরা সদাই সর্বদাই তারে ভজনাতে করি।
ভজনাতে করি গো, ভজনাতে করি।
এই যে আল্লাহর প্রতীক চিহ্ন আছে যাদের, থাকবে কান্ধেতে ভিক্ষার ঝুলি, আমরা সাধু ফকির মহে যারা তার এই ভজনা যে করি।
কাছে আগে বলি, তাহার কাছে আগে বলি।
আমার এই মসজিদের সেবা যত্নে ওই মসজিদ আর লাগে না,
এই মসজিদের সেবা যত্নে ওই মসজিদ আর লাগে না।
আমার এই মসজিদের সেবা যত্নে ওই মসজিদ আর লাগে না, মসজিদ ঘরে।
মাওলানা মসজিদ ঘরে।
এই যে কুলবিল মুমিন আর সে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা।
কুলবিল মুমিন আরশে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা।
কুলবিল মুমিন আর সে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। এই যে কাজে করছি আমি এই যে বর্ণনা, আমার কথায় বাবাজিরা দুঃখ নেবেন না। সময়ের কিচ্ছু অবনতি আছে, তা না হলে করতাম আমরা সারা রাত পাল্লা পালি আসরে। উনি সুন্দর কথা বলে গেছে যে কার নাকি বাবা হারা হয়েছে, অনেক রত্ন, যাদের দুনিয়ার থেকে বাবা মা হারা হয়ে গেছে, একটি উনি শাস্ত্র বলে নাই। তাই আমার মতো ওনার বাবাকে সঙ্গে নিয়ে গান গাইতেছে, ওই যে টুকাইতেছে ওনার বাবা। আর আমার বাবাকে কি করেছি জানেন? আজকে দুই বছর যাবত হলো আমার বাবাকে আমি হারিয়ে ফেলেছি। দেখতেছেন অল্প বয়স, বয়স ঠিক কমই আছে। যার হাতে হাত লাগাই আমি বায়াত গ্রহণ করেছি, সে মুর্শিদও আমার থেকে বিদায়, চির বিদায় নিয়ে গেছে। ছোট বাচ্চা ছিল, দুটি সন্তান, একটি মেয়ে একটি ছেলে ছিল। পাঁচ বছর বয়সকালে মেয়েটাও পানিতে পড়ে মারা গেল। এখন শুধু আছে খালি আমার মা। তাই আমি সকলেই কিন্তু কিছু না কিছু হারা হয়ে আছেন, আছেন না? কিন্তু আমি ভাবতেছি আমার মতো অভাগা, আমার মতো দুঃখী বুঝি আসরে কম আছে। কারণ সন্তান হারার জ্বালাটা আমার ভিতরে আছে। বাবা যে একটি অমূল্য রতন, তা হারাও বেদনা আমার ভিতরে আছে। গুরু যে একটি পথ প্রদর্শক, সেই গুরু হারার জ্বালাও আমার ভিতরে আছে। যার কাছে আমি এই কবি গান শিখতে গেলাম, সদর চান, সেও আমার থেকে বিদায় হয়ে গেছে। আমার হারানোর আর শেষ নাই। এখন কোন দিন যেন আমি হারিয়ে যাই, সেই অপেক্ষা মাত্র।
তাই বাবাজিরা হারাইতে হারাইতে হারানোর ভয়ে, আমার হারানো ভয়ে আর ভালো লাগে না। তাই এই আপনাদের মতো বাবা এবং মা এবং বোনদের মুখ মুখের দিকে তাকাইয়া আমি সারা রাত্র পার করি। কোনো একটি রাত আমি ঘরে ভালোভাবে শুয়ে থাকতে পারি না, কারণ যত দিন যায় তত জ্বালা আরো বাড়তেছে। তাই ওনার কথা শুনে আমি ওই জায়গায় যে বসে আছিলাম, আমার অন্তরে ঝড় উঠে গেছে। তাই যার স্বামী হারা হয়েছে সে স্বামী হারার বেদনাটা বুঝতেছে। জোড়ার পাখি যার হারা হয়ে গেছে, ভবের এতিম তো ভবে এখানে তারাই হয়েছে। তাই বাবাজি একদিন একদিন আমার মা ফাতেমা কি যে করি গেল, এই যে হাসান হোসেন দুই ভাই আমরা সবাই জানি ভালো, সেদিনকার দিনগুলো অতি খারাপ ছিল। আলী সাহেব, এই যে মা ফাতেমার স্বামীর নাম হযরত আলী ছিল। যখন আবার এই দুনিয়ায় দুইজন আসলো, তাই এই যে শিশু শিশু বাচ্চা দেখো দুনিয়ায় খেলায়। তাই দেখেন লক্ষ্য করে সবাই আমরা জানি মা ফাতেমার স্বামীর নাম হযরত আলী। তাই হযরত আলী এমন যুগে তাদের জন্ম, যে সময় নাকি খাদ্য অনটন ছিল, আহার আদি জুটত না। তাই একদিন মা ফাতেমা বলতেছে, স্বামী আজকে তিন দিন যাবৎ খানা নাই, আমার ছেলেদের মুখের দিকে তাকায়া ভালো লাগতেছে না দুনিয়া। স্বামী একটু তুমি জোগাড় করে একটু আটা এনে দাও নাই আমায়, আমি কিছু একটু পিঠা বানাইয়া কিছু একটু ক্ষীর সৃষ্টি কইরা আমার সন্তানদের খাওয়াই। স্বামী আপনি দেখে আজকে তিন দিন যাবৎ কাঠ কাটতে গেতেছেন আর আসতেছেন, কোনোদিন কাঠ তো পান না, কাঠ বিক্রি করে আমাদের জন্য কিছু এক এক কেজি আটাও আনতে পারেন না। তাই স্বামী এইভাবে সংসার চলবে না। তাই ছেলে সন্তান যদি আছে, কিছু উপার্জন করে তাদের মুখে ধরতে হবে, হবে না গো? যখন এই কথা বলল ফাতেমা, তখন হযরত আলী কি করলো, একটি কুঠার হাতে নিয়া, একটি রশি হাতে নিয়া পাহাড়ের দিকে, জঙ্গলের দিকে যায়। দেখি কোন জায়গায় শক্ত খড়ি, কোন জায়গায় মরা খড়ি পাওয়া যায় কি না দুনিয়ায়। দেখি পাহাড়ের দিকে যায় কোনো খড়ি পাওয়া যায় কিনা। ওই খড়ি আইনা যদি বাজারে বিক্রি কইরা এক কেজি আটার দামও হয়, আমার ছেলে সন্তানের মুখে ধরা যাইব। যেদিন গেছে আল্লাহ পাকের ইশারা, সেদিনও কোনো কাঠ পাই না, কোনো খড়ি হযরত আলী আনতে পারে নাই। তাই যখন খালি হাতে ঘরে আসলো, ফাতেমা আলীকে জিজ্ঞাসা করিল, শুনো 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 স্বামী, তোমায় বলি ভালো। স্বামী গো, এই যে তিন দিন যাবৎ খালি ঘুরে আসতেছো, আজকেও তো তোমার হাতে কোনো ব্যাগ কোনো আটা দেখি না। কারণ এইরকম করে সন্তানের মুখের দিকে তাকাই আমি থাকতে পারবো না, আমি মা হয়ে সহ্য করতে পারতেছি না। তাই হযরত আলী বলতেছে, আল্লাহ পাকের ইশারা আমি আজকেও পাই নাই। তখন ফাতেমা একটু রাগ হইয়া আমার আলীকে যাই বলিয়া, হে স্বামী, তুমি কিরকম পুরুষ, তুমি কিরকম বাবা, ছেলের সন্তান না খেয়ে থাকে, তুমি কাঠ কেটে কেটে আনতে পারো না। তাহলে আজকালের মাঝিরাও বলে ছেলে সন্তান জন্ম দেওয়াই লাগছিল না, বলে না গো, দুনিয়ায় আনলা কেন? এই কথা যখন আলী শুনল, আলীর মনে অনেক বড় আঘাত লেগে গেল। হাই রে ফাতেমা, কি শুনাইলাই আমায়, বাবা হয়ে আমি কি আছি ভালো? কোন বাবা কি কোন ছেলের সন্তান না খেয়ে থাকলে শান্তিতে থাকে গো বাবা? থাকে? কেউ থাকে না। তাই আলী সাহেব মনে মনে কি করলো, একটু রাগ হয়ে গেল, আবেগ জন্মাইল। যখন আবেগ হলো তখন আলী কি করে মনে মনে বাবলার জংলার দিকে যাইয়া একটি খেজুর গাছের নিচে বৈশা বৈশা ছেলে সন্তানের কথা মনে কইরা উনি চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, হায় রে বিবি, আজকে যদি আমি এই কাঠ পাইতাম এই কথাগুলো আমার শুনতে হতো না। আমার ঘরের মাসুম মাসুম বাচ্চা তারাও না খাইয়া আছে, আমার কোলাই না।
তাই যখন রাগ হয়ে গেল, ফাতেমা কি করতেছে? ঘরে বৈশা বৈশা কাঁদতেছে, স্বামীকে পাওয়া যাইতেছে না। এখন তো বিশ্বের জ্ঞানী আমার বাবা, তার কাছে যায়। যখন নবীর কাছে গেছে, ফাতেমার মুখ দেখে নবী দিশা পাইছে। মা কি হয়েছে? বাবা আজকে সকালে এতটুকু কথা হয়েছে, আলী আর বাসায় আসতেছে না। মা তুমি তো এটা অনেক ভুল করে ফেলেছো, তুমি তো মহা অন্যায় করে ফেলেছো, তুমি স্বামীর মনে দুঃখ দিয়ে দিছো। যদি কেউ এই পৃথিবীর বুকে আইসা স্বামীকে আঘাত দেয়, আমি তো দূরের কথা, কেউ নিজেও জান্নাতে যাইতে পারবো না, আমিও মাফ করে দিতে পারবো না। তাই মাগো তোমার এটা ঠিক হয় নাই, তুমি আলীর সন্ধান করো, আলী কোন জায়গায় আছে, আলীর কাছ থেকে তুমি ভুলটা তুলে নাও। তখন ফাতেমা বলতেছে, বাবা আমি এই দিশা হারি, আমি পাইতেছি না, কোন জায়গায় বা গেছে, আপনি আমার সঙ্গে চলুন। নবী বলতেছে, ফাতেমা যদি আলীকে পাওয়া না যায়, তুমি বেহেশতের সর্দারিনী হইলেও তুমি জান্নাতে যাইতে পারবা না। তোমার বাবা জান্নাতের মালিকের বন্ধু হইলেও তুমি জান্নাতে যাইতে পারবা না স্বামীর মনে দুঃখ দিয়া। এই কথা শুনে ফাতেমা পাগল হয়ে গেল। যাইয়া বাবা এবং মেয়ে জংলার দিকে চলতে লাগলো। যাইয়া দেখে যাইয়া দেখে হযরত আলী মাটিতে গড়াইয়া দুই চোখের পানি ছেড়ে দিয়া অঝরে চোখের পানি ছেড়ে দিয়া আলী বুক দিছে ভাসাইয়া। যখন ওই রকম বুক ভাসতেছে, চোখ মুজিয়া রইছে, তখন নবী যায় ডাক দিছে, হে আবু তুরাব। আলীর নাম সেদিন আবু তুরাব হলো। মাটির পিতা তুমি উঠো, তোমার পরিবার তোমার স্ত্রী তোমার কাছে আসছে, তুমি ক্ষমা করে দাও। তখন আলীর সঙ্গে সঙ্গে চেতন হইয়া তাকায় দেখে যে আমার দিনের রাসূল এসেছে। তখন আলী বলছে, হে দয়াল, আমার কাছে তো ফাতেমা কোনোদিন ভুল করে নাই, আমি ভুল বলে ধরি নাই, আমি নিজ হর্ষে ক্ষমা করে দিছি নবী আপনারে জানাই। তখন ফাতেমা সঙ্গে সঙ্গে যায় আলী দুই চরণ ধরিয়া ক্ষমা চাইয়া বলে।